বিরতির পর স্বাগত। রাজ্যে প্রবল বর্ষণ এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে জনজীবন, এখনো বিপর্যস্ত জনজীবন। বহু ত্রাণ শিবিরে আশ্রিত রয়েছে এখনো প্রায় হাজার হাজার মানুষ। এবার সারা রাজ্যের সাথে দক্ষিণ ত্রিপুরাতেও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন সাধারণ জনগণ। তাই তাদের পাশে এবার এসে দাঁড়িয়েছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। 40 সাব্রুম বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী নিজ বিধানসভা কেন্দ্রে লোকজনদের সাথে কথাবার্তা বলে। এদিনই দেখা গেছে বিশেষ করে বরখোলা, রতনমণি, হারবাতলি, বেতাগা, ছোটখিল, বটতলা, দোলবাড়ি, গাংফিরা সহ একাধিক জায়গায় তিনি যান এবং বেশ কয়েকটি অঞ্চলে 616টি পরিবারকে তিনি ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। অন্যদিকে অভিযোগ যে এই সাব্রুমেরই প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় তিনি একেবারে বেপাত্তা বা তিনি নিখোঁজ, তাকে ভালোভাবে দেখা যাচ্ছে না বা এই বন্যা পরবর্তী পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে তিনি দাঁড়ায়নি বলেই সাব্রুমের একটা অংশ থেকে কিন্তু রীতিমতো অভিযোগ উঠে আসছে। অন্যদিকে জিতেন্দ্র চৌধুরী তিনি নিজ বিধানসভার বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং ত্রাণ সামগ্রী তুলে ধরছেন, ত্রাণ সামগ্রী দিয়ে সাহায্য করছেন বলে জানাচ্ছেন এলাকাবাসীরা। কি উঠে আসছে বিস্তারিত শোনাচ্ছি।
ক্ষুদ্র কর্মসূচি। এবার যে বন্যা হয়েছে সারা ত্রিপুরাতে, এটা বিগত 40 বছরের মধ্যে এটা অন্যতম ব্যাপক একটা বন্যা। ক্ষতির পরিমাণ অতীতে এরকম কখনো হয়নি। তো সেদিক থেকে সরকারের তরফ থেকে চেষ্টা হচ্ছে, আমরা সবাই মিলে চেষ্টা করছি যে জনগণের কাছে, ক্ষতিগ্রস্ত মানুষের কাছে যাতে ত্রাণ পৌঁছায়। কিন্তু এগুলো আসতে একটু তো সময় তো লাগবে। তো সেই জায়গায় আমরা আমাদের সাধ্যমতো পার্টির তরফ থেকে আমাদের মহকুমাতে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ বন্যা জলে ভেসেছেন, কারো বাড়ি ভেঙেছে, কারোর এই ধস নেমে অনেক ক্ষতি হয়েছে, সবাইকে তো আমরা দিতে পারবো না, এরকম প্রায় হাজার খানেক পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করছি। এটা একেবারে সামান্য, অর্থাৎ জনগণের পাশে আমরা আছি, এটাই বড় কথা।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। তিনি সাধারণ মানুষের পাশে রয়েছেন এবং আগামী দিনেও নিজ বিধানসভা এলাকা সহ একাধিক জায়গায় তিনি যাবেন এবং ত্রাণ সামগ্রী দিয়ে সাধারণ মানুষকে সাহায্য করবেন বলেই তিনি জানাচ্ছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।